খবর শুনছেন Durgapur Sangbad channel থেকে। আজ শনিবার চোদ্দ তারিখ। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা, জুনিয়র ডাক্তারদের নিশানায় এবার শুভেন্দু। ডাক্তারদের ধর্নায় হামলা করে সরকারকে বিপাকে ফেলার ষড়যন্ত্র, অডিও প্রকাশ কুণালের, ধৃত এক। ডাক্তারদের কর্মবিরতিতে মৃত উনত্রিশ জনের পরিবারকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবে রাজ্য, ঘোষণা মমতার। রেশন মামলায় আবার সক্রিয় ইডি, কলকাতা সহ সাত জায়গায় তল্লাশি, নজরে একাধিক চালকল। পদত্যাগ করে দেখান মমতাকে চ্যালেঞ্জ নিশীথের, ফাঁস করলেন ইস্তফা না দেওয়ার কারণও। এবার শুধু তৃণমূল নয়, বাম আমলেও নিয়োগ দুর্নীতি, প্যানেল জমা দেওয়ার নির্দেশ হাইকোর্টের। খেলা ঘোরাচ্ছে নিম্নচাপ, এই জেলাগুলিতে তুমুল বৃষ্টির পূর্বাভাস। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের খবরগুলো প্রতিদিন সকালে নিয়মিত শুনতে চান তাহলে অবশ্যই Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসছি বিস্তারিত খবরে। সহকর্মীর সঙ্গে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার সুবিচারের দাবিতে এক মাসেরও বেশি সময় ধরে চলছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন। সময়ের সঙ্গে সঙ্গে সেই আন্দোলন কলে বরে বাড়ছে। অনেকেই সুবিচারের দাবিতে সমর্থন যোগাচ্ছেন তাদের। আর এই নতুন যোগ দেয়া মানুষজনের পরিচয় নিয়ে বিতর্কিত মন্তব্য করে আন্দোলনকারীদের রোষানলে পড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার প্রতিবাদের মঞ্চ থেকে সাফ জানানো হলো, বিরোধী দলনেতা এই আন্দোলনকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছেন, তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। কিন্তু কেন তার উপর এতটা ক্ষেপে গেলেন আন্দোলনকারীরা? প্রেক্ষাপট দিন দুই আগের। গত বুধবার সকালে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানরত জুনিয়র চিকিৎসকদের মঞ্চে পৌঁছে যান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। তাকে দেখা মাত্রই গো ব্যাক স্লোগান তোলেন আন্দোলনকারীরা। অগ্নিমিত্রা দাবি করেন তিনি প্রতিবাদে যোগ দিতে নয়, নিজের কার্যালয়ে যাচ্ছেন। সেই পথেই পরে ধর্ণা মঞ্চ। অগ্নিমিত্রা এও জানান, আন্দোলনকে সম্পূর্ণ সমর্থন করেন, কিন্তু সরাসরি সেখানে যাওয়ার কথা ভাবেন না। দলের নেত্রীকে ঘিরে জুনিয়র চিকিৎসকরা যেভাবে গো ব্যাক স্লোগান তুলেছেন তার বিরোধিতা করতে গিয়ে বেফাঁস মন্তব্য করে বসেন শুভেন্দু অধিকারী। তার দাবি, যারা অগ্নিমিত্রা পালকে গো ব্যাক স্লোগান দিয়েছেন তারা কেউ জুনিয়র ডাক্তার নন, তাদের মাঝে মিশে গিয়েছিল যাদবপুরের বহিরাগতরা, তারাই অশান্তি করেছে। দিনভর নেশা করে তাদের এই আচরণ বলে অভিযোগ শোনা যায় শুভেন্দুর গলায়। এই মন্তব্যের পাল্টা দিতে গিয়ে শুক্রবার আন্দোলনকারীদের এক প্রতিনিধি বলেন, যারা রাজনৈতিক উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চেয়েছেন, প্রথম থেকেই আমরা তাদের বিরোধিতা করেছি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অগ্নিমিত্রা পালের মতো নেতা নেত্রীকেও আন্দোলনের মঞ্চ থেকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের আন্দোলনকেই কালিমালিপ্ত করতে নেমেছেন। আমাদের আন্দোলনে নাকি মিশে গিয়েছে দুশ্চরিত্র বহিরাগতরা, তারা ষড়যন্ত্র করছে। আমরা সুস্পষ্টভাবে তাকে এবং অন্যান্য রাজনৈতিক নেতাদের বলতে চাই যে কেউ আমাদের আন্দোলনকে কোনো উদ্দেশ্যে ব্যবহার করতে চাইলে, বলতে চাইলে আমরা আগেও যা প্রতিক্রিয়া জানিয়েছিলাম আবার একই জানাবো।
প্রিয় দর্শক, বর্তমান সময় ইউটিউবে অনেক চ্যানেল থেকে ভুল ভাল খবর ছড়ানো হচ্ছে, যা আমাদের সমাজে বিভ্রান্তি সৃষ্টি করছে। কিন্তু Durgapur Sangbad সর্বদা আপনাদের কাছে নির্ভুল এবং বিশ্বস্ত খবর পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। আমরা প্রতিটি তথ্যের উৎস যাচাই করে সঠিক খবর প্রকাশ করে থাকি। আপনাদের বিশ্বাস আমাদের কাছে অমূল্য। আমাদের সাথে থাকুন এবং অন্যায় ও মিথ্যাচারের বিরুদ্ধে সচেতন হন। ধন্যবাদ। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থানে হামলার ছক কষা হচ্ছে, এমনই অভিযোগ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুধু তাই নয়, তিনি তার অভিযোগের সপক্ষে একটি ফোনালাপের অডিও প্রকাশ্যে আনেন। যদিও এই অডিও সত্যতা যাচাই করেনি Durgapur Sangbad। কুণালের অভিযোগ, বৃহস্পতিবার যখন নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের আলোচনা হওয়ার কথা চলছিল এবং পরে তা ভেস্তে যায়, সে সময়ই হামলার চক্রান্ত করা হয়েছিল। কুণালের এই অডিও প্রকাশ্যে আসার পরই বিধাননগর পুলিশ কমিশনারেট স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করে তদন্ত শুরু করে। সেই মামলাতেই গড়ফার এক বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুণাল দাবি করেন, ভয়ঙ্কর চক্রান্তের অভিযোগ আসছে। বলা ভালো, ভয়ঙ্কর অভিযোগের চক্রান্ত ফাঁস হচ্ছে। বৃহস্পতিবার জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক সংক্রান্ত প্রক্রিয়া চলার সময় দু তিনটি শিবির হামলা করার ছক কষেছিল। রাজ্য সরকার এবং মমতাকে বিড়ম্বনায় ফেলতেই জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলা করার ছক কষা হয়েছিল বলে অভিযোগ কুণালের। রাজ্যসভার প্রাক্তন সাংসদের দাবি, এই হামলার ছকের নেপথ্যে রয়েছে বামপন্থী যুব সংগঠন, অতিবাম যুব সংগঠনের একজন। পাশাপাশি জুনিয়র ডাক্তারদের ধর্ণা অবস্থানে বিজেপির যুব নেতাদের অবাধ যাতায়াত শুরু হয়েছে বলেও অভিযোগ কুণালের। শুক্রবার তিনি একটি ফোনালাপের অডিও প্রকাশ করেন। সেখানে দুই ব্যক্তির মধ্যে কিছু কথোপকথন শোনা যায়। কুণালের দাবি, ওদের শিবির সূত্রেই খবর আসছে। কুণালের প্রকাশ করা অডিওতে এক ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, সাহেব অর্ডার করেছে সল্টলেক ওড়ানোর জন্য। দ্বিতীয় ব্যক্তি বলেন, অর্ডার হলে করে দে। জবাবে প্রথম ব্যক্তি, যারা পার্টনার আছে সবাই প্রশ্ন করছে। দ্বিতীয় ব্যক্তি বলছেন, কিছু ভেবেই তো বলেছে। তা শুনে প্রথম ব্যক্তি বলেন, আমি এত বছর এই কাজ করেছি, কোনোদিন ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটাকে বিবেক লাগছে। করাটা কি ঠিক হবে? ওরা তো লোকের জীবন বাঁচায়। ফোনালাপ এখানেই শেষ নয়। এরপরই দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির উদ্দেশ্যে বলেন, তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলিনি। প্রথম ব্যক্তির জবাব, ছেলেরা মদ খেয়ে যায়, মারতে গিয়ে বেহাত যদি কিছু হয়ে যায় সেটা তো চিন্তার বিষয়। শুনে দ্বিতীয় ব্যক্তি বলেন, সেটা ওকে বলো, আমার এমন মনে হচ্ছে কি করব। প্রথম ব্যক্তি বলেন, বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞেস করেছিলাম, বাপ্পাদা বলল জানোয়ার হয়ে যায়নি এখনও। দ্বিতীয় ব্যক্তির নির্দেশ, ওই মতো করেই কর। দ্বিতীয় ব্যক্তি বলেন, দাদু বলছে নবান্নে মিটিং হয়নি, ওরা তো সল্টলেকে ফেরত চলে আসছে, ভাববে শাসকের মারটা মেরেছে। তারপরই দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির উদ্দেশ্যে বলেন, কি বলল কথাটা বুঝেছ?
বলছে পুরো দোষটা দিয়ে আরও অশান্তিটা পাকানো যাবে, তবে কলকাতার কাউকে দিয়ে নয়, বাইরের লোক। সব শুনে প্রথম ব্যক্তি বলেন, ঠিক আছে দেখছি কি করব, মাথা ফাটানোটা কি ঠিক হবে? শেষে দ্বিতীয় ব্যক্তি বলেন, দেখ খানিকটা কিছু যদি করা যায়। অডিও প্রকাশ করে কুণালের অভিযোগ, জুনিয়র ডাক্তারদের অবস্থানে বহিরাগতেরা প্রবেশ করে অশান্তি পাকানোর ছক কষছে। পুলিশ প্রশাসনকে তৃণমূল নেতার অনুরোধ, জুনিয়র ডাক্তারদের অবস্থানে যাতে কোনো বহিরাগত প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করার জন্য। কুণালের হামলার ছকের অভিযোগ প্রসঙ্গে আন্দোলনরত এক জুনিয়র ডাক্তারের প্রশ্ন, যদি কোনো হামলার ছক করা হয়ে থাকে তবে তা আটকানোর দায়িত্ব কার? সেই কথা বলতে গিয়ে তিনি টেনে এনেছেন গত চোদ্দই আগস্ট আরজিকর মেডিকেলে দুষ্কৃতী হামলার প্রসঙ্গ। ওই জুনিয়র ডাক্তারের কথা, চোদ্দই আগস্ট যে হামলা হয়েছিল সেই হামলার দায় স্বীকার কি কেউ করেছেন? ওই হামলা চালানোর খবর কি পুলিশ প্রশাসনের কাছে ছিল না? সেদিনের ঘটনার নেপথ্যে কে তা কি জানা গিয়েছে? জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে রাজ্যে এখনও পর্যন্ত বিনা চিকিৎসায় উনতিরিশ জনের মৃত্যু হয়েছে, এমনটাই দাবি করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন ওই উনতিরিশ জনের পরিবারকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেয়া হবে। শুক্রবার মমতা বলেছেন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হয়েছে, তার ফলে উনতিরিশ জনের মৃত্যু হয়েছে, এটা দুর্ভাগ্যজনক। মৃতদের পরিবারের পাশে দাঁড়াতে রাজ্য সরকার দু লক্ষ টাকা আর্থিক সহায়তা ঘোষণা করছে। উনতিরিশ জনের মৃতের পরিবারকে ওই টাকা দেয়া হবে। উল্লেখ্য, আরজি করে মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনার প্রতিবাদে গত এক মাসের বেশি সময় ধরে আন্দোলন করছেন জুনিয়র ডাক্তারেরা। তারা রাজ্য জুড়ে কর্মবিরতি পালন করছেন। বর্তমানে তারা সল্টলেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন। শুক্রবার ডাক্তারদের সেই ধর্নার চতুর্থ দিন। রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালের জুনিয়র ডাক্তারেরা ওই কর্মসূচিতে সামিল হয়েছেন। রেশন দুর্নীতি মামলায় আবার সক্রিয় ইডি। শুক্রবার সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একাধিক দল বেরিয়েছে ইডি দফতর থেকে। কলকাতা, হাওড়া সহ মোট সাতটি জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। ইডির দল পৌঁছে গিয়েছে নদিয়ার কল্যাণী, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, পশ্চিম মেদিনীপুরের বেলদা এবং উত্তর চব্বিশ পরগনার বারাসাত ও দেগঙ্গায়। নজরে রয়েছে একাধিক চালকল। শুক্রবার সকালে দক্ষিণ কলকাতার চক্রবেড়িয়ায় গিয়েছে ইডির একটি দল। রেশন মামলার সূত্রেই সেখানে তল্লাশি চালানোর পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় সংস্থার। এছাড়াও ইডির দল সকাল সকাল পৌঁছে যায় জয়নগরে। সেখানকার বহুরু বাজার এলাকায় এক রেশন ডিলারের গুদামে হানা দেন কেন্দ্রীয় আধিকারিকরা। স্থানীয় সূত্রে খবর, ওই রেশন ডিলারের নাম সুস্মিতা ঘোষ সেন। গুদামের পাশাপাশি তার দফতরেও তল্লাশি চালানো হয়েছে। ঘটনাস্থলে মোতায়েন ছিল কেন্দ্রীয় বাহিনী। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতেও গিয়েছে ইডি। বাসন্তীর সোনাখালীতে একটি চালের গুদামে তল্লাশি চালান কেন্দ্রীয় আধিকারিকেরা। স্থানীয় সূত্রে খবর, রাধাকৃষ্ণ রায়ের চালের গুদামে ইডি গিয়েছে। রেশন দুর্নীতি সংক্রান্ত মামলার তদন্তে এই হানা বলে জানা গিয়েছে ইডি সূত্রে।
নদিয়ার কল্যাণীতে খাদ্য পরিদর্শক কালমা হেমব্রমের বাড়িতে শুক্রবার সকালে গিয়েছে ইডির চার সদস্যের একটি দল। সেখান থেকে বেশ কিছু নথি উদ্ধার করা হয়েছে বলে খবর। ওই খাদ্য পরিদর্শকের বাড়ির দুই সদস্যকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার ব্যাংকের নথিও খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও তার ঘনিষ্ঠদের সম্পত্তির তালিকাও রয়েছে কেন্দ্রীয় আধিকারিকদের নজরে। সূত্রের খবর, কল্যাণীতে বাকিবুর রহমানের চাল এবং আটা কলেও অভিযান চালিয়েছে ইডি। বাকিবুরের নাম এই মামলার সঙ্গে আগেই জড়িয়েছে। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় শুক্রবার সকালে এক মহিলা আধিকারিক সহ ইডির পাঁচজন পৌঁছে গিয়েছেন। সেখানকার একটি সমবায় ব্যাংকে তল্লাশি চালানো হয়েছে। হামাদামা বাজার এলাকায় আজিজনগড় সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে হানা দিয়েছেন ইডি আধিকারিকেরা। বারাসাতেও তাদের একটি দল গিয়েছে। সেখানকার একটি সরকারি আবাসনে তল্লাশি চালানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খাদ্য দফতরের আধিকারিক রুদ্রনীল পালিতের আবাসনে ইডি তল্লাশি চালিয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিক রাজ্যের খাদ্যমন্ত্রী থাকাকালীন রুদ্রনীল উত্তর চব্বিশ পরগনা জেলা খাদ্য পরিদর্শকের দায়িত্বে ছিলেন। এছাড়াও হাওড়া এবং পশ্চিম মেদিনীপুরেও ইডির দল গিয়েছে। পশ্চিম মেদিনীপুরের বেলদা থানা এলাকায় এক চাল ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে বলে খবর। রেশন মামলায় এর আগে জ্যোতিপ্রিয়কে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার হয়েছিলেন বনগাঁ পুরসভার এই প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য। কিছুদিন আগে তিনি জামিন পেয়েছেন। মুখে নয়, পদত্যাগ করে দেখান, মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিকের। বৃহস্পতিবার নবান্নে বসে মানুষের স্বার্থে পদত্যাগ করতেই রাজি আছেন বলে মন্তব্য করেন প্রশাসনিক প্রধান। আর এ হেন মন্তব্যকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়, শুরু হয় রাজনৈতিক বিতর্ক। এবার এই ইস্যুতেই মুখ্যমন্ত্রীকে এক হাত নিলেন প্রাক্তন এই বিজেপি সাংসদ। এদিন প্রাক্তন এই কেন্দ্রীয় মন্ত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যাবাদী। বিভিন্ন সময় নানান ঘটনার পরিপ্রেক্ষিতে ওনার এই রূপ দেখেছি। কেন মুখে বলছেন, পদত্যাগ করে দেখানোর কথাও এদিন বলেন বিজেপি নেতা। তার কথায়, মুখ্যমন্ত্রী পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করলে তো মানুষ বুঝবে উনি সত্যি কথাও বলেন। তবে আরজিকরের মতো ঘটনা আরও ঘটে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন না বলেই দাবি করেন বিজেপি নেতা তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ। তার কথায়, উনি ক্ষমতা লোভী। একই সঙ্গে আরজি করে ধর্ষণ করে নৃশংসভাবে তিলোত্তমাকে খুনের ঘটনার কথাও তুলে ধরেন। নিশীথ প্রামাণিক বলেন, আমরা সবাই তিলোত্তমার বিচার চাই, কিন্তু যারা এই খুন ধর্ষণের সঙ্গে যুক্ত তাদের রক্ষা করতে চাইছে রাজ্য সরকার। আর তাই বাংলার মানুষের করের টাকায় একুশ জন নামি দামি উকিল সুপ্রিম কোর্টে নিয়োগ করেছে রাজ্য সরকার। উনি কি চাইছেন, প্রশ্ন বিজেপি নেতার। এবার শুধু তৃণমূল নয়, বাম আমলের নিয়োগ দুর্নীতি নিয়েও বিস্তারিত তথ্য চাইল আদালত। শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন, আগামী এক মাসের মধ্যে মালদা জেলায় ওই নিয়োগের প্যানেল জমা দিতে হবে পর্ষদকে।
আগামী দোসরা নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি। প্রাথমিক স্কুলে বাম আমলের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল দেখতে এমনই নির্দেশ দিয়েছে আদালত। দু হাজার নয় সালে মালদায় কয়েক হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তখন রাজ্যে ক্ষমতায় ছিল বামেরা। যদিও সেই সময় ওই পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। দু হাজার চোদ্দ সালে ওই পরীক্ষা নেওয়া হয়। সেই সময় রাজ্যে ক্ষমতায় ছিল তৃণমূল। সাত বছর পরে অর্থাৎ দু হাজার একুশ সালে ফল প্রকাশ হয়। গত বছর ওই নিয়োগ প্রক্রিয়া শেষ হয়। সঞ্জীব পাল সহ তিনশো জনেরও বেশি মানুষের নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম হয়েছে বলে দাবি। প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীমের দাবি, ই নিয়োগ প্রক্রিয়ার বকেয়া শূন্য পদে কারা কোন পদ্ধতিতে নিয়োগ পেলেন তা পরিষ্কার নয়। হাইকোর্টের বক্তব্য মামলাকারীদের বক্তব্যের সঙ্গে দু হাজার নয় সালের প্যানেল মিলিয়ে দেখলে তবেই অনিয়ম কোথায় হয়েছে তা পরিষ্কার হবে। বঙ্গে আবারও কালো মেঘের ছায়া, গভীর নিম্নচাপের বৃষ্টিতে আশঙ্কা বাড়ছে দক্ষিণবঙ্গে। আবহাওয়াবিদদের অনুমান, একদিনে যদি দুশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয় তাহলে তৈরি হতে পারে বন্যা পরিস্থিতিও। তবে এখনই বৃষ্টির কমার সম্ভাবনা দেখছে না আলিপুর আবহাওয়া অফিস। ফলে নিম্নচাপে কি পুজোর আগে ঘুরিয়ে দেবে খেলা? পুজোর সময় কি বৃষ্টি মাথায় নিয়েই ঠাকুর দেখতে হবে? সময় বলবে সে কথা। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, নতুন করে নিম্নচাপের আশঙ্কা তৈরি হয়েছে। মধ্য মায়ানমারের ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পূর্ব বাংলাদেশ ও সংলগ্ন এলাকায়। এই ঘূর্ণাবর্ত পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপ তৈরি করবে বাংলাদেশ উপকূল সংলগ্ন বঙ্গোপসাগর এলাকায়। এরপর ক্রমশ সেটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, আর তারপর গভীর নিম্নচাপে পরিণত হবে পশ্চিমবঙ্গ উপকূল এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলায়। ভারী বৃষ্টিতে ভাসতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। এর পাশাপাশি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পূর্ব পশ্চিম বর্ধমানে। রবিবার ভারী বৃষ্টি হবে তিন জেলায়। এর মধ্যে রয়েছে পুরুলিয়া, বীরভূম ও পশ্চিম বর্ধমান। তবে ভারী বৃষ্টি হলেও তা হবে বিক্ষিপ্তভাবে। তবে কলকাতায় শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা হলেও রবিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। অপরদিকে উত্তরবঙ্গে শনিবার বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভাসতে পারে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদা। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।